গরুটা জব করবেন সেই গোস্তটা আল্লাহ দরবারে আল্লাহ লান লান শব্দ কেন ব্যবহার করা হয় যেটা পৌঁছেই না একবারে সেই জায়গাতে ব্যবহার করা লান লান মানে মানে কি মানে আল্লাহ তার গোস্ত এটা শিখা ব্যবহার করলেন আল্লাহ যখন জুমার ব্যবহার করতেন তখন সাথে সাথে শিখা ব্যবহার করেন আল্লাহ আল্লাহ কখনো পৌঁছে না লোটামুহা তার গোস্তু আল্লাহ দরবারে গোস্ত পৌছে না এখন হুজুর আমি গরু গরু জব করলাম গোস্ত পৌঁছলো না তাহলে কি হবে সারা সব তুমি পাবো প্রশ্ন আছে না নাই যে হুজুর বস্তুই তো আল্লাহ দরবারে পৌঁছে না আল্লাহ তো আপনি যে কথা বললেন আল্লাহ যে বললো আল্লাহ লোকা আল্লাহ তালার কাছে তার গোস্ত পৌছে না যে গরুটা আপনি কুরবানি করলেন যে জন্তুটা আপনি কুরবানি করলেন আল্লাহ তালা যেটা কুরবানি করলেন সেই গোস্তটা আল্লাহ দরবারে পৌঁছে না তার মানে গিয়ে গিয়েছে তাহলে ভেড়া অথবা হবে না আল্লাহ আর গোস্তু তার কাছে পৌঁছে না ওরা উহা এবং তার রক্ত না বলে একই ইয়া না কিন্তু একটা জিনিস পৌঁছে সেটা হলো বলেন না আল্লাহ তাকুয়া মানে কি আল্লাহ তালার প্রতি বিশ্বাস স্থাপন করা ভয় করা যদি লোকে তাকুয়াবান হয় বিশ্বাসী যদি হয় তাহলে মানুষকে অসহায় লোক যারা গরিব দুঃখী তার তার কাছ থেকে বস্তু তাদেরকে দিবে ঠিক কিনা বলেন যে আমি তাকে আবার আল্লাহ বিশ্বাস করে যেহেতু কুরবান নিয়ে দিচ্ছি আমি তো খাওয়ার জন্য এখন কি গোস্তুকে ফালাই দিবেন নাকি খাওয়ার জন্য তো নয় দোষের জন্য কুরবানি করেছেন আপনি প্রতি বছরে বছরে কুরবানি করতে হয় সেই কুরবানির গোস্ত দশের ভাগের মধ্যে বেশি পরিমাণে দিয়ে দেন তারপরে তাকুয়াটা আপনার বেশি প্রসার হবে বলেন না সুবান আল্লাহ কারণ আপনি তো কুরবানি করেছেন আল্লাহর তাকুয়ার জন্য কেউ কুরবানি করেন না ঠিক না বলেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি কুরবানি যেহেতু করছেন তাহলে কি করতে হবে কি করতে হবে বলেন আপনারা বলেন বুস্তা বেশি পরিমাণে মানুষকে দিতে হবে যে এই ওই লোকটা কেমন সারা বছরে খায় ওই লোকটা খাওয়া না

হিমাম সাহেবের নাম একান্ত ভাবে আপনার জরুর হিসাবে ঢুকে দেওয়া লাগবে কেন ঢুকে দেওয়া লাগবে এই কারণে আল্লাহ তোমাদের গোস্তু পৌছে এবং তার রক্ত না দিমা এবং রক্ত না এবং তোমাদের তাকুয়া বিশ্বাস স্থাপন করে সেটা আল্লাহর কাছে বলছে আর এটা আল্লাহ বলতেছেন এই নিয়মটা আল্লাহ আল্লাহ বেশি বেশি করে দিতে পারো এবং আবার আল্লাহর নামে স্লোগান ওই যে রাজনীতির গন্দ পায় যে একবার দিল পাস।

আল্লাহ ওটাই বলতেছেন লাই আনা খালু খোহা দিমা উহা কি আনা লুঘু কাপোয়া মিংকুম হেজালিকা চখ ৰাহাল আ কুম লিতু কাব্যল্লা কা লামা আদা আল্লাহ এক আল্লাহক কত একটা গুৰুত্বপূর্ণ কথা বললেন আল্লাহ বাক বলেন যারা তাকুয়ার জন্য কুরবানি করে আল্লাহ কাছে গোস্ত লাই আনা আল্লাহ আল্লাহ পৌষে না আল্লাহ ইব্রাহিম ইসমাইলকে যখন কুরবানি করলেন দুম্মার কুরবানি হয়ে গেলেন তার তাকুয়াটা নিচে আল্লাহ ঠিক কিনা বলেন সেই দুম্মার গোস্ত ইব্রাহিমকে হাদিয়া দিলেন যে তুমি গুলা বন্ধন করে দিয়ে দাও পাঠিয়ে নিয়ে যাও মেহমান বলেন না সুমান আল্লাহ ইসমাল আলাই সাল্লাম এবং ইমরাহিম আলাহ সাল্লাম খুশি মনে তোমার বস্তু নিয়ে যাচ্ছেন বাসায় মা হাজারা মা হাজারা অপেক্ষা থাকলেন দেখলেন যে বাবা আর ছেলে দুজনে আসতেছেন ছেলে বলতেছেন মা আমার বাবার দোস্তর বাসা আমি মেহমান খাইতে গেছিলাম সেই মেহমানের মধ্যে কিছু হাদিয়া দিছে বলেন না সোহান খুশি মনে তিনি হাজার খুশি হয়ে গেলেন যে হাদিয়া দিলে মানুষ খুশি হয় ঠিক না

যারা দুনিয়া মহে পড়ে তারা কখনো মহাজন মান্দা টাকা বিছনের টাকা বসার বিছনে দোরে দালান করার বিছনে ধরে তারা কখনো মহ মহাজন মান্দা হতে এজন একজন কবি বলতেন মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ কিসের এত হাসি উল্লাস একদিন মরতে হবে হতেই হবে মোরালাস মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ কিসের এত হাসি উল্লাস একদিন মরতে হবে হতেই হবে মোরালাস মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ কিসের এত হাসি উল্লাস আল্লাহ যখন আপনি মৃত্যুবরণ করবেন যে স্ত্রী ছাড়া আপনি খানা খাইতেন না সেই স্ত্রী আপনাকে বলবে যে পাশে রাখা যাবে না যে ছেলে সন্তান ছাড়া আপনি খানা খাইতেন না সেই ছেলে সন্ধান আপনার পছন্দ মোরা আস পরে আছেন যে স্ত্রীর জন্য এত কিছু করেন যে ছেলে সন্তানের জন্য এত কিছু করেন তারা আপনাকে কোনো এলাও করবে না মারা যাওয়ার সাথে সাথে ঠিক কিনা বলেন যত দ্রুত দাফন করা যায় মসজিদের মাইকে এরান হয়ে যাবে যত দ্রুত ওর জানা যা যায় ততই ভালো এজন্য জন্য দুনিয়া দুনিয়াকে লাফি মারেন আল্লাহ কি গ্রহণ করেন ঠিক না বলেন যে বিবি স্ত্রীর জন্য করবেন ছেলে সন্তানের জন্য কোরবানি করবেন ওরা তো খাবে মজা করে ঠিক কিনা বলেন এই বিবি স্ত্রী জন্য আমি কোরবানি করলাম তারা মজা করে খাবে কিন্তু আমি মারা গেলে এই জন্য আল্লাপা বললেন তোমাদের মধ্যে আল্লাহ করি বলি সুমানিটাকে আমি পাক কবুল করি কুরবানির গোস্ত এবং রক্ত আমার কাছে পৌঁছে না কেবল মাত্র খালি পৌঁছে তোমার তাকুয়া তোমার বিশ্বাস স্থাপন সেটাই আমি পাক গ্রহণ করি সেই অনুযায়ী তোমাকে আমি কি করি সওয়াব লিখে দেই বলেন না সুবান সেই কুরবানিটা থেকে আসলো কোথা থেকে হাবিল কাবিল থেকে হাবিলের কুরবানি কবুল হলো কাবিলের মানে যায় তারপরে হলো না কবুল এমন এমন যে আগুন আসে আগুন কবুল করে নিত কিন্তু সেই সিস্টেম তো আমাদের নাই আল্লাহ বাবা বলেন যে তোমার হয় কুরবানি করা বলেন না

আর মানুষের প্রতি কুরবানি না করলে কি হয় কেমন হয় দেখ কেমন দেখা বাড়ি ঘর আছে টাকা পয়সা আছে বিশ্বাস স্থাপন করতে হবে যে আমি কেবলমাত্র আল্লাহকে বিশ্বাস করা আজি খুশি করার জন্য আমি কুরবানি করতেছি অথবা ইব্রাহিম আলাহ সালাম যেভাবে কে কি করেছেন কুরবানির জন্য রেডি হয়েছেন কিন্তু জানা সঠিক ব্যাখ্যা হলো আল্লাহ হলো যে জন্য যারা কুরবানি করে তারা বস্তু খাওয়ার জন্য কুরবানি কখনো করবে না মানুষকে করে যারা গরুর মধ্যে কাটা করবে তাদেরকে আলাদা পারিশ্রমিক দিবে যে জব করে দিবে তাকে আলাদা কি করে কি করতে হবে পারিশ্রমিক দিতে হবে এটাই হলো সঠিক ব্যাখ্যা কারণ সে আল্লাহকে পছন্দ করেই তো কুরবানি করেছেন ঠিক না বলে তো আল্লাহ আল্লাহবাক আমাদেরকে সবাইকে সঠিক সমস্ত স্থান করুক আহামদুলিল্লাহ রবিল আলামিন তাদের সুমত বাকি আছে